আসসালামু আলাইকুম। সকালটা শুরু হলো লেবু পানি দিয়ে। ঠান্ডা পানির মধ্যে লেবু গুলিয়ে তার মধ্যে একটু গরম পানি দিই, মধু দিই, খেয়ে ফেলি। তারপর চা বানাতে গিয়ে আজকে একটা আকাম হয়ে গেল, সেটা হচ্ছে চা পড়ে গিয়ে চুলা মাখামাখি। এটা অনেক কষ্টের কাজ পরিষ্কার করা। যাই হোক, চা খেয়ে তারপর হচ্ছে নাস্তার কাজে হাত দেওয়া। সেটা হচ্ছে আজকে পরোটা বানাবো। পরোটা কীভাবে ময়ান করলাম সেটা হচ্ছে প্রথমে লবণ আর তেল দিয়ে ময়ান করে নিলাম। ময়ান করে হালকা কুসুম গরম পানি দিয়ে মাখামাখি করে চামচ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে পরে হাত দিয়ে হালকা ঠান্ডা করে হাত দিয়ে ময়ান করে নিলাম। এভাবে পরোটা হলে পরোটাটা অনেক টেস্ট হয়। তো আমি সাধারণত সকালবেলা ডাল খাই, সেটা হচ্ছে বুটের ডাল। বুটের ডাল ভুনা করি, মাংসের সব মশলা দিয়ে রান্না করি, কিন্তু মাংস ছাড়াও রান্না করি, অনেক সময় মাংস দিয়েও রান্না করি। এগুলো সব ভালো মতো একসাথে কষিয়ে মশলাগুলো দিয়ে তারপর রান্না করে নিলাম বুটের ডাল। পরোটা দিয়ে খাওয়ার জন্য হেভি লাগে এই নাস্তাটা সকালবেলা। এগুলো সব করে নাস্তা রেডি করলাম। যেহেতু বুটের ডাল করলে একটু সময় লাগে, এই জন্য আর্লি কাজটা শুরু করতে হয়। আর এটার মধ্যে আমি যেটা দিলাম রাঁধুনি যে মশলাটা থাকে, হালিম মশলা, সেটা দিই। তো এটা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে সাথে শেষের দিকে আমি একটু চর্বি দিয়ে দিই, তাতে কী হয় মাংসের ফ্লেভারটা আরও অনেক সুন্দর আসে। তো চর্বিটা আমি কোরবানি ঈদের সময় ভালো মতো সংগ্রহ করে রেখে দিই, সারা বছর এটা আমার চলে যায়। তবে বেশি পরিমাণ খাই না, অল্প অল্প করে দিই, খিচুড়িতে দেই, বুটের ডালে দিই। তো এটা করার পরে আমি আটাটা যেভাবে ময়ান করে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ রাখার পরে এটাকে আমি হাত দিয়ে ভালো মতো ময়ান করে পরোটার তেল দিয়ে বেলে নিই, গুঁড়ি ছাড়া, কারণ তেল দিয়ে না বেললে পরে পরোটার টেস্টটা থাকে না। তো এগুলো করার পরে আমি অনেকগুলো পরোটা ভেজে নিলাম। আমরা চারজন, চারজনের জন্য 8টা পরোটা ভাজলাম, যদি আমার ছোটো ছেলে একটা খায়। 8টা পরোটা ভাজার পরে আমার মোটামুটি কাজ, সকালে নাস্তা শেষ, এখন খাওয়ার পালা। তো পরোটা বানানোর পরে আমি কিছু পরোটা বেলে হালকা এক পিঠ ভাজা দিয়ে ফ্রিজে রেখে দিই, আরও 2 দিন খাওয়া যায়। তো যেদিন আমি রুটি বানাই বা পরোটা বানাই সেটা কিছুদিন, অন্তত 2 দিনের জন্য 3 দিনের জন্য বানিয়ে রেখে দিই, কারণ এতে আমার কাজে অনেকটা এগিয়ে আসে। সকালে নাস্তার কাজে হাত দিলে অনেকটা সময় লেগে যায়, কারণ বাচ্চাদের স্কুল, তারপর ওদের জন্য সকালে আমার রান্না করতে হয়, ওদেরকে ভারী একটা খাবার খাইয়ে আমি স্কুলে পাঠাই। তো এগুলোতে আমার করতে সময় লাগে। তো আমার বুটের ডাল পরোটা হয়ে গেল, এটা আমি খাবো এখন সবাই মিলে, অনেক মজাদার একটা খাবার। তারপর হচ্ছে বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য আমি একটু মুরগি মাংস রান্না করলাম পেঁপে আর আলু দিয়ে। এটা আমার একটা কমন রান্না করা, কারণ বাচ্চা যেহেতু সবজি কম খায় তো আমাকে এগুলো দিয়েই কভার দিতে হয়। আর এটা আমি একটু বেশি করে মশলা দিয়ে করি, কারণ বাচ্চারা তাহলে ভাতটা মাখা মাখা হয়ে যায়, ওরা খেতে খুব মজা পায়। তো মুরগি রান্না করতে করতে মুরগি কীভাবে কতভাবে রান্না করা যায় সেটা আমার একেবারে মুখস্থ হয়ে গেছে। এভাবে আমার দিনটা কেটে।